যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শীষ নির্বাচন করে ধান কাটতে পারে না যারা কাঁচতে নির্বাচন করে তারা কাঁচি চালায় না কিন্তু হাত পাকে এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে কেউ কেউ মার্কা নিয়ে ঘুমায় না কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শিশু কেউ বুকে নিয়ে কিন্তু হাত পাকে এমন এক প্রতীক ঘুমের সময় বুকের উপরে করে হাত পাখা ফেল করে না অন্য অন্য জাতি এবং কোন গোষ্ঠীর কোন এক জাতি কোন গোষ্ঠীর কিন্তু হাত পাখা এক প্রতীক মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে সুন্দররা ব্যবহার করে বড়রা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে ধনীরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারাও ব্যবহার করে সবাই প্রতীক হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাকে বিজয় হয় হাত পাকে বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকে বিজয় হয় এই জাতি শান্তি পাবে হাত পাক বিজয় হয় কোটা দেশ মুক্তি পাবে তারা হয়তো বোঝার চেষ্টা না আসলে হজরত কি বলেছেন বোঝা উচিত টেকনাফ থেকে তেতুলিয়া রূপসার থেকে পাথরিয়া পর্যন্ত হাজার হাজার ওলামাই কেন আমার জানা মতে বেলকুসি থানায় যেই পরিমাণে দাওরা মাদ্রাসা এরকম অন্য অন্য থানায় আছে বলে আমার জানা নেই এমন কি অনেক জেলাতেও একটা দাওরা মাদ্রাসা নেই কিন্তু থানার এই একটা এরিয়ার মধ্যে প্রায় ষাটটার উপরে দাওরা মাদ্রাসা মানে পুরুষদের না বেশি আর মহিলা তো আসি হাজার হাজার ছাত্র হাজার হাজার ওলামাই করাম কিন্তু আমাদের বাউন্ডারির মধ্যে আমাদের ক্ষমতা কিন্তু বাউন্ডারির বাইরে কিন্তু আমাদের কোনো ক্ষমতা নেই বাউন্ডারের মধ্যে আমাদের শ্রদ্ধা সম্মান বাউন্ডারির বাইরে কিন্তু আমাদের শ্রদ্ধা সম্মান নেই বাউন্ডারির মধ্যে আমাদের কথা মানে বাউন্ডারির বাইরে কিন্তু কেউ আমাদের কথা মানতে চায় না এটা বাস্তবতা সহজ কথা আমরা বাউন্ডারির মধ্যে পরিবর্তনের ব্যাপারে অনেক ভূমিকা রাখি কিন্তু বাউন্ডারির বাইরে সমাজ পরিবর্তনের ব্যাপারে আমাদের ভূমিকা কি এই ব্যাপারে অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করা উচিত ঠিক না যে আমরা আমাদের বাউন্ডারের মধ্যে যেই সংশোধন করি পরিচালনা করি আসলে সমাজের মধ্যেও কি আমাদের কিছু কাজ আছে কি নেই সেই দায়িত্বকে আমরা ঠিকমতো পালন করছি কি করছি না এগুলো অবশ্যই আমাদের ভাবা উচিত ভাবতে হবে আপনাকে আমাকে অবশ্যই ভাবতে হবে উখরিদাত আমাদেরকে গোটা মানব জাতির জন্য আল্লাহাক বের করেছেন গোটা মানব জাতির জন্য গোটা মানব জাতির চিন্তা আপনাকে আমাকে করতে হবে এই মানুষের চিন্তা ভাবনা আপনাকে আমাকে করতে হবে কিন্তু আপনার মাথায় কি আমার মাথায় আসে এই গরিব দুঃখী ভেরিত মানুষটা কিভাবে ক্ষুধা নিবারণ করবে এই বস্ত্রহীন মানুষটা কিভাবে বস্ত্র পরিধান করবে এই অসুস্থ মানুষটা কিভাবে সুস্থ হবে এই বিধবা মহিলা কিভাবে খাওয়া দাওয়া করবে এই মিস্তি নেতির কীভাবে পড়াশোনা করবে আজকে খোদাদ্রোহীরা দেশ পরিচালনা করছে সেখানে আল্লাহওয়ালা আল্লাহ নবীর সৈনিকরা কিভাবে দেশ পরিচালনা করবে এই ভাবনা আমাদের মাথার মধ্যেই নেই এটা বাস্তবতা অস্বীকার করি আমরা এমনকি এমন এক সময় তো আমাদের মধ্যে ছিল দেশ নিয়ে রাজনীতি নিয়ে কথাবার্তা বললে আমরা আমি খারাপ জানতাম পছন্দ করতাম না আমি এটা মনে করতাম দিনের বাহিরের এক কথা আমি জামিও তো শুননা মাদ্রাসা শিব চরে আপনারা জানেন কিনা না যাই না জামিও তো শুননা বহুত বড় মাদ্রাসা সবচেয়ে ভালো রেজাল্ট করে মাদারীপুর মাত্র কয়েক দিন আগে সেখানে আমি গয়ানে বসলাম মাদ্রাসায় যখনই আসরে নামাজ পড়তে গেছি সব ছাত্র বসে গেছে কিছু আলোচনা করলাম মহাদিসরাও সেখানে ছিল আমি বললাম আমাদের সমস্যা কোন জায়গায় আগে সমস্যা চিহ্নিত করেন আমি চরমনে মাদ্রাসার এক বয়ানের উদ্ধৃতি দিলাম আমি নিজেই মাদ্রাসার বয়ান করাকালীন আমি উস্তাদকে খেতাব করে বললাম আমরা হাদিসের মধ্যে তাকবিউলার ফজিলাত পড়াই কিন্তু আপনি আমি তাকবিউল যে নামাজ পড়ি কিনা আপনি আমি হাদিসের মধ্যে সামনের কাতারের ফজিলাতের কথা শুনাই কিন্তু আপনি আমি সামনের কাতারে আসি কি আসি না আপনি আমি হুজুর কালবের নামাজের কথা হাদিসের মধ্যে ব্যাখ্যা করি কিন্তু আপনারা আমার মধ্যে হুজুর কালব আসি কি না আমি উস্তাদকে বললাম আমাদের সমস্যা দেখেন আমাদের সমস্যা হলো কোরআন হাদিসকে পঠন এবং পাঠন এইটিকে একটা মাধ্যম বানিয়েছি যে আমি পড়বো পড়াবো বাস ঠিক ওই উদ্ধৃতি আমি বললাম ওই মাদ্রাসা মাদ্রাসার জামিউতাসুন্না মাদ্রাসার উস্তাদদেরকে আমার পাশেই ছিল সাইকে সাহানি সাইকে সাহানি সাহেব তো বোখারি সাহানি পড়ান আর বোখারি সাহানির শুরুই কেতাবল মাগাজি দিয়া আমি তাকে বললাম আমাদের সমস্যাটা দেখেন এই হজরত পড়াই কেতাবল মাগাজি কিন্তু তার মাথার মধ্যে জেহাদের কোনো চিন্তাই নাই আজিব শিক্ষা আমাদের মধ্যে আজিব এক বয়ান শুরুই করছে কেতাবুল মাগাজি অত সেই উস্তাদের মধ্যে জিহাদের চিন্তা তো নাই বরং জিহাদের কথা এখানে বয়ান করলে বলবে আপনি বয়ান করলেন কেন যে জেহাদের বয়ান পাঠা শুনতে পারে না আমরা যারা হাদিস পড়াই বহারি পড়াই তারাও শুনতে পারছি না এটা ভাল লাগে না আমি বললাম নবী তলোয়ার চালান নাই গান চালাইছি আমি বললাম আজকে কেতাবুল মাগাজি বা কেতাবুল জেহাদ মহাদিস সাহেব পড়ান উনু যদি মাজার মধ্যে গামছা বেঁধে এই মাঠের মধ্যে তলোয়ার নিয়ে এরকম করে আপনারা কি বলবেন হুজুরটি গুমরা হয়ে গেছে হুজুরটি নষ্ট হয়ে গেছে হুজুর তলোয়ার নিয়ে এরকম করে কেন চিন্তা করে দেখেন না অবস্থাটা কি বলেন তো ধরে নেন আপনাদের মাথা সব সাহেব বা মহাদ্দি সাহেব যদি আজকে মাঠের মধ্যে একটা তলোয়ার নিয়ে নামে আর বলে এই যে তলোয়ার দেখো নবী আলি সাল্লাম তলোয়ার লাফিহিম গায়রান্না সৈফ আহম কাতাইবি এই যে দেখো সেই তলোয়ার মুসলমানদের চরিত্র যাদের চরিত্র হলে এই যে তারা বাজি করতে করতে তাদের তলোয়ারের মধ্যে কিছু ক্ষত বিক্ষত হয়ে গেছে এছাড়া চরিত্রের মধ্যে কোনো দোষ নেই মনে নেই ওরয়ার সেই তলোয়ার সম্পর্কে জোবাই রাজি আল্লাহ তার তলোয়ার সম্পর্কে আব্দুল মালিক মালিক বিন মারোয়ারের কাছে যে কথা বলেছিল বোখারের মধ্যে দেখেন নাই বোখারের সানের মধ্যে কিন্তু এই বয়ান যদি এখন কেউ করি আর তলোয়ার নিয়ে নামে আমাকে কি বলবেন হুজুর তো দর বেশি না পীর না হুজুরে হুজুর তো পীরই না এ তলোয়ার নিয়ে নামে দেখো ধরে নেন আমি যদি একটা যুদ্ধের পোশাক নিয়ে রাস্তায় নামি আপনারা কি বলবেন হুজুর তো গোমরা হয়ে গেছে নষ্ট হয়ে গেছে অথচ নবী হালে সাল্লাহ তো পোশাকের তাহারি আমরা করি তিনি এই যুদ্ধের পোশাক পরেছেন এই হেলমেট পরেছেন এইটা করেছেন সেটা করেছেন কিন্তু আমি এখন পরি আপনাকে কি বলবেন বলেন তো

আসলে আমি যেটা দেখছি আমাদের মূল সমস্যা হলো কি পড়তেছি কি পড়াইতেছি নিজেও জানি না কি পড়তেছি কি পড়াইতেছি আমি এটাকে এলাম বাস এলাম এটাকে এলাম শিক্ষা কিন্তু আপনি কি ভেবেছেন কোরআন হাদিস গেলে সাহিত্য এটা কবিতা এটা কি গল্প শুধু সাহিত্য চর্চা করলাম বাস আমি কবিতা চর্চা করলাম বাস এটা কি সেই বিষয় বরং আমাদের হাজার ওলামাই কেরামের মধ্যে এখন জেহাদের বয়ান করলে আমাদের মাস্তিতে আপনাদের মাস্তিকে জিহাদের বয়ান হয় বলেন বলেন যদি কোন উস্তাদ জিহাদের বয়ান করে দেখবেন কায়দ তার চাকরি শেষ তার চাকরি শেষ এ গুমরা হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তার মানে আপনি না শেখ আপনি কোরআন হাদিসকে মানসুখ করে দিচ্ছেন বাস বাদ এইটা বাদ এই চাপ্তার বাদ এই চাপ্তার বাদ এই চাপ্তার বাদ খোদ আপনি খোদ এবং নবী দাবি করছেন আপনি চিন্তা করছেন আপনি খোদ খোদা এবং নবী দাবি করছেন কোরআন আছে ক্ষমতা বলেন যদি যদি পছন্দ না হয় যদি ঘি না হয় আপনি চিন্তা করছেন আপনি কোন পর্যায়ে পুষছেন অথচ নিজেরকে বুজুর্গ মনে করতেছি আমি সবচেয়ে বড় বুজুর্গ বিশ্বাস করবো না বুজুরকরা একটা আলামত বাতায় গোটা নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম সমস্ত নবীর পরে শ্রেষ্ঠ চারজন আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহুম সবচেয়ে শ্রেষ্ঠ পাঁচজন আমার নবী আর চার খলিফায়ে রাশিদিন এরা সর্ব এই চারজন দেশের প্রধান যারা বলেন চারজন আর আর পাঁচজন এই পাঁচ দেশের প্রধান আমার নবীর দেশের প্রধান খলভার রাশিদিন রাও রাষ্ট্রের প্রধান এখন আমি যদি রাষ্ট্রের কথা বলি তাহলে শুধু বুজুর্গ না এ তো দরবেশি না এ তো আলেম না যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ পাঁচ ওজন রাষ্ট্রের প্রধান আচ্ছা রাষ্ট্রের কথা বললি কলে আলেম না এ বুঝে না এলেম থেকে মাহরুম মনে হয় কোনো উস্তাদের বর্দা নয়তো সে রাষ্ট্রের কথা বলবে কেন জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন